হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের মসজিদের ইমাম সাহেব আমাকে একটা গিফট করব। আমি একটা জিনিসই অবাক হয়েছি যে নিলিমিলি জায়গায় কেন আমাকে হুজুর ডাকলো। তো গিফটটা অবশ্যই বড় হইব, তো তার জন্যে আমরা গিফটটা নিব। তো ভিডিওটা কন্টিনিউ করুন, আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছো মোবারক?
হুজুর, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তোমার জন্য একটা গিফট আনছি অনলাইন থেকে অর্ডার দিয়ে।
তা তো ফোনে বললেনই।
তোমাকে আমি নামাজে পড়ে দেওয়ার নিয়ত করছিলাম, তো তুমি মসজিদে আসো নাই, দিতে পারি নাই। গিফটটা আসলে তেমন বড় কিছু না, তবে এই জিনিসটা দিয়ে তুমি যদি ইসলামী কোনো ভিডিও ছাড়ো কোথাও, মানুষ দেখা যাবে একটা ভিডিও শুনে বা আমল করলো, বা হাদিস শুনে বা একটা মাসালা শুনে অনেকে আমল করতে পারে, করতে পারে না। যে তোমাকে যে গিফট আমি দিব, তুমি এটা ইসলামী ভিডিও ছাড়বে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ছাড়বে তো?
হুজুর তো জানি না আপনি যে আমি ইসলামী লাইনে কাজ করি, আমার ইউটিউব চ্যানেল আছে এম ইসলাম টোয়েন্টি ফোর, তো ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ, আমি জানি তুমি ইসলামের কাজ করো।
এই যে
আজকে আমি অনলাইনে অর্ডার দিয়ে বাদ জোহর এটা আমি পেয়েছি।
এই যে হুজুর,
তো তোমাকে দেওয়ার জন্য আমি জোহরের পরেই চেষ্টা করেছিলাম। হুম, এটা রাখো।
এই দেখতে পাচ্ছেন যে আমার নামে পার্সেল, দেখতে পাচ্ছেন এই যে সেলিব্রিটি মোবারক লেখা আছে পার্সেলে।
কোনো কোনো সমস্যা কোনো হ্যাঁ কোনো সময় যদি সমস্যা হয় দেখা যাবে তুমি এটা চেঞ্জ করতে পারবে।
তো হুজুর আমাকে পার্সেলটা খুলে দিতেছে, দেখাই দিব একদম।
এটা রাখো। আসলে আমিও দেখি নাই যে শুধু আমি অনলাইনে দেখছি। ও বা, খুব সুন্দর তো। হুম,
তো হুজুর নাহলে আমি এখন দেখাই।
হ্যাঁ, তুমি একটু দেখাও তো।
এ ধরেন এই জিনিসটা কিভাবে ব্যবহার করতে হয় আপনাদেরকে দেখাই দেখাই দিই।
ঠিক আছে।
তো এই যে এই জায়গায় দেখছেন লাড টাইট দেয় আছে, টাইট দিলে এনে টাইট দিলে এনে আটকে থাকবো, নড়বো না। তো এই ঢিল দেওয়া যায়। এনে আবার এনে আবার সিস্টেম আছে কি আপনার মনে হয় যে ব্লুটুথ সিস্টেম। তো এই জায়গায় হলো ব্লুটুথ, মানে আমি এই জায়গায় মোবাইল বাজিয়ে ঠিক আছে আমি এই জায়গায় ভিডিও অন করতে পারবো, অফ করতে পারবো, আবার ছবি তুলতে পারবো। আবার দেখা যাচ্ছে আপনাকে আসতেছে আমি দাঁড়া করাবো, দাঁড়া করার জন্য আমরা এই যে এমন তিনটা বাই করতে পারবো। তিনটা বাই করলে পারে এমনি করে মাটিতে বসায় তুলেই আমি মাটিতে বসায় দেখা যাচ্ছি, এই যে এইভাবে এই এইভাবে থাকবে, ঠিক আছে, এইভাবে থাকবে। এইভাবে থাকলে ভিডিও করার সুবিধা হয় আর কি, ইসলামিক ভিডিও করি তো।
হুম,
তো আলহামদুলিল্লাহ যে হুজুর সুন্দর জিনিসটা গিফট করছে আমাকে, সেজন্য আমি খুশি হয়েছি, হাজার হাজার শুকর আদায় করি। আমাদের হুজুরের আগ্রহ আছে যে আমাকে ভালো প্রতিষ্ঠানে নিয়ে যাওয়ার, সেজন্য আমাকে সর্বপ্রথমে
এবং বিষয় হচ্ছে তোমার ভিডিও তো ছাড়বেই, তো আল্লাহর হুকুম নামাজ তোমাকে মিস করা যাবে না। যেখানে আজান হয় জামাতে নামাজ পড়তে হবে। নামাজ আগে, ওই যে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো কি আমার নামাজ আছে।
নামাজ
এর জন্য নামাজটা বাধ্যতামূলক হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
তো মোবারক, তোমার নাম হচ্ছে কি M Islam Twenty four.
twenty four.
ঠিক আছে ভাইরা আমার, এম ইসলাম টোয়েন্টি ফোরে আপনারা সবাই লাইক দিবেন, শেয়ার করবেন এবং ভিডিওগুলো কন্টিনিউ পাবেন ইনশাল্লাহ। আর সাবস্ক্রাইব করে নেবেন, দেখা যাবো কি নতুন নতুন ভিডিও এই ভাইয়ের মাধ্যমে আপনারা পাবেন ইনশাল্লাহ।
আর হুজুর আর একটা কথা বলতেই যে সামনে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে আমাদের মাহফিল শুরু। হুজুর কিন্তু অনেক চাপ এদেরকে মাহফিলে, কমসে কম পঞ্চাশ ষাট সত্তরটা মাহফিল থাকবে, তো চাপ কন্টিনিউ প্রতিদিন থাকবে। তো যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ হুজুরের কণ্ঠ অসংখ্য সুন্দর, আর আপনারা শুনে আসবেন।
তো
তো হুজুর যাইতে যাইতেছে, হুজুর আমার একটা রিকোয়েস্ট থাকবে যে যাওয়ার আগে একটা ইসলাম একটা গজল শুনে যাবেন আমাকে। সর্বপ্রথম আমার ওই গজলটা ভালো লাগছে, একটা নতুন একটা নিউ একটা গজল আমাকে শোনান।
ও আল্লাহ রহম করো দেশ,
হ্যাঁ,
ও আল্লাহ রহম করো দেশ, আলেম সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ। ও আল্লাহ রহম করো দেশ, আলেম সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ। মসজিদ মাদ্রাসার দেশ গো আল্লাহ রহম করো দেশ, ও আল্লাহ রহম করো দেশ, আলেম সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ। ও আল্লাহ রহম করো দেশ, আলেম সমাজ হাইরা গেলে সোনার বাংলা শেষ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গজল গাইছেন আমাদের সাইফুল ইসলাম। তো খুব ভালো লাগলো হুজুরের। তো দোয়া করবেন সামনে জানি হুজুর এগোতে পারে, আমিও যেন এগোতে পারি। আসসালামু আলাইকুম। অন্য কোনো ভিডিওতে দেখা হবে, আর ইসলামের সাথে থাকবেন।
ঠিক আছে ইনশাআল্লাহ, ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে হুজুর, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।